কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো কর্তা দাদুর থেকে বাঁচতে কথা তার দাদা নীলেশবাবুকে বলে ওখানে ড্রেস পরে কর্তা দাদুর সামনে এসে কোনো রকম বুঝিয়ে দিতে। নীলেশবাবু কথার কথা মতো ওখানে ড্রেস পরে কর্তা দাদুর সামনে আসে এবং কর্তা দাদুকে কোনো রকম বুঝিয়ে আটকায়। কর্তা দাদু বলে, পাচক এখন ক্যাব ছেড়ে কোথায় ঘুরছে কে জানে, এবং এই বলে কর্তা দাদু চলে যায়। কথা তার দাদা নীলাদ্রির জন্য কফি বানিয়ে নিয়ে আসে। প্রিয়া ও অ্যানি ছোটকা জুনি করে আসে। নীলেশবাবু ছদ্মবেশে বসে আছে কথার পাশে। প্রিয়া বলে, গোবরদেবীর পাশে কে বসে আছে? ছোটকা ও জুনি করে কথার কাছে আসে। কথা ছোটকা ও জুনিকে বলে সব ঘটনাটি। নীলেশবাবু গাছ ঢাকিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রিয়া আটকায়। প্রিয়া জিজ্ঞেস করে, আপনি কে? কথার সঙ্গে কি করছিলেন? নীলেশবাবু বলে, আমি হ্যারি, আমি ম্যানেজার, কথা ম্যাডাম আমাকে দিয়েছে এই কাজটি। প্রিয়া অ্যানিকে বলে, এই হ্যারি ছেলেটি কিন্তু হ্যান্ডসাম আছে। ছোটকা সবটা শুনে বলে, যা চলছে চলতে থাকুক, ব্যাপারটা জমে যাবে। অ্যানি বাড়ি এসে অগ্নিকে গোবরদেবী যে নতুন ম্যানেজার পোস্টিং করেছে ব্যাপারটি বলে। অগ্নি বলে, কথা আবার ম্যানেজার রেখেছে, আমাকে গিয়ে দেখতে হবে। তো বন্ধুরা, অগ্নি যে কথাকে ভালোবাসে সেটা তিমিরবাবু পারবে অগ্নি ও কথার মিল করিয়ে দিতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।